বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে আমরা দেশের বিভিন্ন স্থানে দেখতে পেয়েছি নদী কিংবা খাল না থাকলেও কালভার্ট অথবা ব্রিজ নির্মাণ করা হয়েছে, যা কোনো কাজে আসছে না। এবারে Mirror BD অন্যরকম একটি ড্রেন বা কালভার্টের তথ্য তুলে ধরবে আপনাদের সামনে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং চাইলে আপনার সুচিন্তিত মতামত কমেন্টসে জানাতে পারেন। সম্প্রতি মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের নবনির্মিত কাজটি প্রায় শেষ হয়েছে খলিশাকুন্ডি থেকে তেরাইল পর্যন্ত। এর মধ্যে বামুন্দি বাস স্ট্যান্ড সংলগ্ন সড়কের নিচ দিয়ে একটি কালভার্ট নির্মাণ করা হয়েছে, যেটি দিয়ে এক পাশের পানি অন্য পাশে গড়াবে। অথচ এখানে ড্রেন বা কালভার্ট যাই বলি না কেন, সেটি দিয়ে পানি নিষ্কাশন হয় না। মাটি দিয়ে বন্ধ করা আছে উভয় পাশ। সড়কের নিচে কালভার্ট আর উপরে জমেছে পানি। এটি দক্ষ প্রকৌশলীর এক প্রকার অদক্ষ নকশার ফল। সড়কে পানি জমে ভোগান্তি বাড়ছে মানুষের, আর পানি জমে থাকায় ক্ষতিগ্রস্ত হবে সদ্য নবনির্মিত সড়কটি। অবশ্য কালভার্টটি এখন কোনো কাজেই আসছে না এ এলাকার মানুষের।